রাজনীতিতে বিএনপির নতুন বার্তা, জনদুর্ভোগের কথা বিবেচনা করে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর আগামীকালের ঢাকার র‍্যালি বাতিল করা হয়েছে। পরিবর্তে ঘোষণা করা হয়েছে খাল নালা পুকুর পরিষ্কার কর্মসূচি। বিএনপির পক্ষ থেকে আজ এই সিদ্ধান্তের কথা জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যাকে খুবই সময় উপযোগী এবং জনপ্রিয় সিদ্ধান্ত বলছেন সাধারণ মানুষ এবং বিশ্লেষকরা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারের পতনের পর জনমনে তৈরি হয় রাজনীতির গুণগত পরিবর্তনের আকাঙ্ক্ষা। তবে প্রত্যাশার প্রাপ্তির ফারাক অনেক। এখনও জন আকাঙ্ক্ষার তোয়াক্কা না করে, জনদুর্ভোগের কথা না ভেবে রাজপথ বন্ধ করে চলে রাজনৈতিক কর্মসূচি। অতি জরুরি কাজে নেমেও অসহায় হয়ে পড়ে সাধারণ মানুষ। গণঅভ্যুত্থানের এক বছর পরে হলেও জনদুর্ভোগের কথা ভেবে র‍্যালি বাতিল করে জনবান্ধব খাল নালা পুকুর পরিষ্কার কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি।
আমরা আমাদের কর্মসূচির মধ্যে কিছু পরিবর্তন নিয়ে এসেছি, বিশেষ করে ঢাকায়। আপনারা জানেন যে আগামীকাল আমাদের র‍্যালি ছিল, সেই র্যালির কর্মসূচিটি আমরা বাতিল করেছি, করে উত্তর এবং দক্ষিণ বিএনপি আগামীকাল তারা তাদের এলাকায় যে সমস্ত খাল নর্দমা রয়েছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করার অভিযানে তারা নামবে। ঢাকা মহানগর।
জনদুর্ভোগের কর্মসূচি বাদ দিয়ে বিএনপির জনবান্ধব কর্মসূচিতে আশার আলো দেখছেন সাধারণ মানুষ।
এই র্যালিটা আজকে না করার কারণে রাস্তাঘাটে জ্যামজট হবে না, সাধারণ মানুষ ভালোভাবে চলাফেরা করতে পারবে। আমি মনে করি বিএনপি জনগণের দল হিসাবে এটা একটা ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে।
এটা শুধু বিএনপির জন্য না, পরবর্তীতে যত রাজনৈতিক কর্মসূচি আছে ঢাকা শহরের মানুষের চিন্তা ভাবনা করে যদি কর্মসূচি দেয় তাদের জন্য অবশ্যই ভালো হবে আর কি।
হয়তো জ্যামজট হতো, মানুষের ভোগান্তি বাড়তো, এই জন্য আলহামদুলিল্লাহ ভালো, সিদ্ধান্তটা খারাপ না।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু বিএনপি নয়, অন্য সব দলেরও রাজনৈতিক কর্মসূচি দেওয়ার ক্ষেত্রে জনগণের পছন্দ অপছন্দ বিবেচনায় নেওয়া উচিত। এমন কোনো কর্মসূচি দেওয়া উচিত না যা জনপ্রিয়তা না বাড়িয়ে কমিয়ে দেয়।
এই কর্মসূচিগুলো মানে গতানুগতিক রাজনৈতিক দলের যে কর্মসূচি বাংলাদেশে আমরা দেখিয়ে এসেছি, তার মধ্যে যে নতুনত্ব, সেই নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করছে বিএনপি। তার প্রত্যেকটা কর্মসূচিতে, প্রত্যেকটা কাজের মধ্যে যেন পরিবর্তনের একটা ধারা আমরা লক্ষ্য করছি এবং এই পরিবর্তনটা ইতিবাচক।
নতুন রাজনৈতিক বাস্তবতায় যে গতানুগতিক যে অনুষ্ঠান, প্রতিষ্ঠা বার্ষিকীর র‍্যালি বা মিছিল, তার বাইরে গিয়ে এ ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানকে আমি স্বাগত জানাই। এবং আমি বরং মনে করি যে একটা পরিশীলিত রাজনীতির কথা যেটা আমরা বলছি, তার দিকে বিএনপি এক পা দিল।
নতুন বাংলাদেশের রাজনীতিতে জনমুখী কর্মসূচি হতে পারে আগামী দিনের মূল স্লোগান। বিশ্লেষকরা বলছেন, সময় এসেছে রাজনীতির ধারা বদলানোর।
Rifat Alam, Independent News, Dhaka.